সমালোচক রবীন্দ্র নাথ ঠাকুর। বাবা নাকি বই লেখে সব নিজে, কিছুই বোঝা যায় না লিখেন কি যে। সেদিন পড়ে শোনাচ্ছিলেন তোরে, বুঝেছিলি? বলো মা সত্যি করে, এমন লেখায় তবে বলো দেখি কি হবে? তোর মুখে মা যেমন কথা শুনি তেমন কেন লেখেন না কৌনি? ঠাকুরমা কি বাবাকে কখনো রাজার কথা শোনায়নি কো কোনো? সেসব কথাগুলি বুঝি গেছেন ভুলি। স্নান করতে বেলা হলো দেখি, তুমি কেবল যাও মা ডেকে ডেকে, খাবার নিয়ে তুমিই বসে থাকো, সে কথা তার থাকেই নেকো মনে। করেন সারা বেলা লেখা লেখা খেলা। বাবার ঘরে আমি খেলতে গেলে তুমি আমায় বলো দুষ্টু ছেলে, বকো আমায় গোল করতে পেরে। দেখিস নে লিখছে বাবা ঘরে। বলো তো সত্যি বলো, লেখে কি হয় ফল? আমি যখন বাবার খাতা টেনে লিখি বসে দোয়াত কলম টেনে, ক খ গ ঘ উম হ অন্তস্থ জ ব র, আমার বেলায় কেন মা রাগ করো? বাবা যখন লেখে কথা কও না কেন? বড় বড় রুল কাটা কাগজ নষ্ট বাবা করেন নাকি রোজ? আমি যদি নৌকা করতে চাই অমনি বলো নষ্ট করতে নেই, সাদা কাগজ কালো করলেই বুঝি ভালো।